শহরের আলো ঝলমলে শিক্ষা পরিকাঠামোকে ছাপিয়ে তিস্তাপাড়ের কাদামাটির গ্রাম থেকে উঠে এলো এক অনন্য কৃতিত্বের নাম, কোয়েল গোস্বামী। পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে সপ্তম স্থান অধিকার করে জেলা তথা গোটা উত্তরবঙ্গের মুখ উজ্জ্বল করল কচুয়া বোয়ালমারি উচ্চ বিদ্যালয়ের এই মেধাবী ছাত্রী। পান বিক্রি করে সংসার চালানো বাবা, টিনের ছাউনি ঘর আর সীমিত সুযোগের মাঝেও কোয়েলের চোখে স্বপ্ন ছিল একটাই, উচ্চশিক্ষায় পৌঁছে নিজের পথ নিজেই গড়ে তোলা। তিস্তার স্রোতের মতো জীবন যখন টেনে নিয়ে চলেছে প্রতিকূলতার দিকে, তখন সাঁতরে উঠে এসেছে সে নিজের চেষ্টায়, নিজের বিশ্বাসে। কোয়েল জানায়, এই সাফল্য শুধুমাত্র আমার নয়, এটা আমার মা বাবা আর স্কুলের সমস্ত শিক্ষকদের। ওরাই আমার শক্তি ছিলেন সব সময়। অভাবের ভেতর থেকেও মেয়ের জন্য স্বপ্ন দেখা ছাড়েননি বাবা। আনন্দভরা কণ্ঠে তিনি বলেন, আজ খুব গর্ব হচ্ছে, আমার মেয়ে গ্রাম আর জেলার নাম একসঙ্গে উজ্জ্বল করেছে। অনেক কিছু না পেয়েও আজ সে যেখানে পৌঁছেছে সেটাই সব থেকে বড় পাওনা। স্কুলের শিক্ষক, যিনি কোয়েলের প্রতিভা গড়ে তোলার কারিগর, তিনি বলেন, ওর মতো প্রতিভাবান ছাত্রীকে আমরা সব সময় উৎসাহ দিয়েছি। আজ রাজ্যে সপ্তম স্থান পাওয়াটা শুধুমাত্র তার মেধা নয়, একাগ্রতা ও অধ্যবসায়ের প্রমাণ। চাই সমাজ ও প্রশাসন ওর উচ্চশিক্ষার পথে এগিয়ে আসুক, সাহায্যের হাত বাড়িয়ে দিক। তিস্তার ঢেউ পেরিয়ে কোয়েলের এই সাফল্য এখন অনেকের কাছে প্রেরণা। প্রমাণ করে দিল, গ্রামের অন্ধকারও আলোকিত হয়ে উঠতে পারে যদি ইচ্ছে থাকে আকাশ ছোঁয়ার।
আমার নাম কোয়েল গোস্বামী।
এবার কত পেয়েছো?
চারশো একানব্বই।
সপ্তম হয়েছে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, আমি অত্যন্ত আপ্লুত।
আর তোমার এই পড়াশোনার পিছনে কাদের হাত রয়েছে বা পড়াশোনা এতটা সাফল্যের পিছনে কাদের হাত রয়েছে?
অবশ্যই আমার মা বাবার প্রভূত অবদান অবদান রয়েছে। এছাড়াও আমার গৃহশিক্ষক, আমার বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা সবাই আন্তরিকভাবে সহযোগিতা করেছেন। তাদের সহযোগিতা ছাড়া, আশীর্বাদ ছাড়া সম্ভব হতো না।
কি হতে চাও? কি কি ইচ্ছে কি কি?
ভবিষ্যতে
আমি ইংলিশ অনার্স করে ইংলিশে পিক নলেজ গেইন করে প্রফেসর হতে চাই।
আর কোন স্কুলের তুমি ছাত্র?
কচুয়া বোয়ালমারি হাই স্কুল।
কোথায় পড়াশোনা করতে যাও? এবার তো শেষ স্কুল লাইফ, এবার কোথায় এবার?
যত সম্ভব জলপাইগুড়ির কোনো কলেজে।
আর বাবা কি করে তোমার?
বাবার বাজারে দোকান আছে আর জমি জমা আছে, বাবা কৃষিকাজ করেন।
কৃষিকাজের সাথে যুক্ত।
পড়াশোনায় কোনো অসুবিধা হতো এই যে বা
এই পরিবেশে থেকে বা পড়াশোনা বা স্কুল?
এই পরিবেশে থেকে পড়াশোনা করতে গেলে অনেক অনেক অসুবিধাই হওয়ার কথা, কিন্তু আমার বাবা বা মা তারা নিজেরা অনেক সাফার করে আমাকে সকল সুখ স্বাচ্ছন্দ্য দেওয়ার চেষ্টা করেছেন, যাতে সাফারিংসগুলো আমি সেভাবে বুঝতে পারিনি বা বুঝতে দেয়নি আমার বাবা মা আমাকে।
মোবাইলটা অফ করো না।
রাজ্যে কততম তোমার স্থান হয়েছে?
সপ্তম।
সপ্তম।
সব।
কত নাম্বার পেয়েছো তুমি?
চারশো একানব্বই।
তোমার নাম কি?
কোয়েল গোস্বামী।